ডিসক্লেমার।
হাই বানাবে মানা মনে হয় হারা মনে হয় সব মাছ ধরে নিল রে। ওই তো রে মানা, সত্যিই তো এ বাটা মনে হয় সব মাছ ধরে নিল। ওই হারা, ওই হারা,
কি হলো রে তোর?
মানা কখন থেকে আসবে? সব মাছ ধরে নিল নাকি রে?
না বে বাড়া, এই তো আসছি। চল আয়, দুলোকে একসাথে বলছি আনবো।
আই নাকি বে? তাহলে আমাকেও একটু চাপ দে, আমিও আড়ি।
আচ্ছা ভাই, কন্টেন্ট গুলো কি পদে ভরে লিস? প্রতিদিন এসে চার দে চার দে চার দে
আরে সেরকম কিছু নয়, তোর চারটা নিলে মাছটা একটু বেশিই পড়ে।
রে, একটু প্রতিদিন ভিখারির মতো চলে আসো, চার দে চার দে রে।
ওই ভাই, ভাই কোথায় একটা মদ মদ গন্ধ করেছিনি?
তাই তোরে বাড়া মদ মদ একটা গন্ধ করে রে।
ওই দেখ ভাই, মদ দেখে মুড হয়ে গেল, চ মদ খাবো।
মদ খাবি কৌরু? চ তাহলে।
তুই থাক, কালকে আসবো।
ওই দাঁড়া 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 দাঁড়া, আরে সে দু মাতালকে যে ফোন করা হয়নি।
আরে ভোলাদার পচাদার কথা বলো তো, না ফোনটা লাগাই।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, মদ খাবি নাকি?
হ্যালো,
খাবি তো আয়।
হ্যাঁ খাবি তো আয়, খাবানোর ইচ্ছা নেই সেটাই বল।
বাড়া মাতাল চোদা। চ।
দাঁড়া আমি পচাকে ফোনটা লাগিয়ে দিই।
হ্যালো,
কে রে মারা, এত রাতে গান জ্বলাচ্ছিস?
আরে মাতাল চোদা, এটা রাত নয় বে দিন।
হ্যাঁ কি বলো রে, এটা দিন? দাঁড়া দেখি। আমার মনে হয় একটু মালটা বেশি খাওয়া হয়ে গেছে।
মদ খাবি তো আয়।
লে লে লে, চল চল চল। মারা এটা কে রে মারা? চল। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বলছিস শুন, সবাই দুশো টাকা করে দে, তাহলে মদ সিগারেট চাঁদ সব হয়ে যাবে। আরে কি রে, কোথায় যাচ্ছ? মদ খাবি নি?
না রে বাড়া, মদ খাবো নি, এই নতুন নতুন বিয়ে করছি, ঘরে ঝামেলা হবে।
আমি কি বলি শুন, ও তো গেছে, চ তিন লোকের দুশো করে টাকা দে, দিয়ে মদ খাবো।
আচ্ছা।
আবে তোর আবার কি হলো, তুই আবার কোথায় যাচ্ছিস? না রে মারা, আমার মনে হয় মদ খাওয়া হবে নি, দিনকে রাত দেখতেছি। তাহলে হারা।
এই রে মানা, মোর মদ খাওয়া হবে কি? মোর মেয়ে ছেলে দেখতে আসে রে, আমি আসি।
আরে তোদের কাউকে পয়সা দিতে হবে না, আমি পয়সা দেবো, তোরা চলাই। আজকে মনে হয় কেউ মদ খাবে না রে। ভাই তোর কোথায় নতুন নতুন বিয়ে হয়েছে যে মদ খাবি না?
আরে না না, বউ তো বাপের ঘরে।
আর তোর কি খবর?
না না, তুই তো ভুল শুনছু, মেয়ের বাড়ি থেকে তো কালকে আসবে দেখতে।
আর তুই কোথায় গিয়েছিলি? আরে আমি তো কুরকুরি আর সিগারেট আনতে গিয়েছি। তাহলে এক কাজ কর, আমি আর হারা মদ কিনতে যাচ্ছি, আর তোরা দুজন পজিশনটা ঠিক করবি যা।
আচ্ছা।
চ চ।
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
বাচ্চা ছানা এখানে মদ ওখানে কি রে, এখান থেকে ভাগ। কি নিবি বল?
এটা একটা বি সাবান দাও।
এই বড়া বি সাবানটা আবার কি? আরে শালা ওটা বি সাবান নয় রে, ওটা বি সেভেন হবে, বি সেভেন।
এই লও, এই সাতশো টাকার যা মদ হয় তাই দাও।
আচ্ছা।
লাচুদা গুলো মদ খাবে, মদের নাম জানে না, ধর।
লে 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 মালটা কাট, মালটা কাট।
কি সুন্দর মদ রে।
এই মারা এক্ষুনি মদ শেষ হয়ে গেল।
মদ খালে কমবে নি, ও কি বাড়তে থাকবে নাকি?
আবে ওর কিছু হয় নাই, ও মদ খেয়ে চ্যারেট হয়ে গেছে।
বগাচোদা তোর ভাই ভাষণ মারে লোকসভায়, আর গাঁড় পাকা মোর কম নাই।
আমার ভাইকে কিছু বলিস না, খাতরা গদা গদা, তোর এমন ভাবে পদ মারবো পালাবি বোকা চোদা।
এবার আমারটা শোন, তোর ভাই হচ্ছে বোকা চোদা, পাড়ার সবাই জানে। বেশি পিরিত মারাস না, তাহলে মেরে দিব তোর ধনে।
এবার আমারটা শোন তোরা।
আচ্ছা।
আকাশে আছে লক্ষ তারা, তোরা বেশি গান মারাবি নি, তাড়াতাড়ি মদ করা।
ও কাকা।
হ্যাঁ বল রে ভাইপো।
কোথায় চললে গো কাকা?
আরে এই একটু বড়শি আড়তে যাচ্ছি রে ভাইপো। তাহলে তোরা ওখানে কি করছিস রে?
ওই একটু মদ খাচ্ছি।
রে ভাইপো।
কাকা মদ খাবে? মদ
ভালো ভাই, তোরা যখন এত করে বলছিস তাহলে।
মানা কাকাকে তো একবার টাকা হলো, তাও বলছে মানা এত করে বলছিস।
কাকা আসছে, কাকা।
লে ভাইপো তাড়াতাড়ি প্যাক করা, প্যাক করা।
কাকা, তোমার ঘরে সবাই ভালো আছে তো?
ভালো বলতে দিনে তো এত এত মাছ ধরি, তাও মাছ বিক্রি হয় না।
কি বলো কাকা?
কাকা, আমরা তো সকাল থেকে মাছ ধরছি, আমাদের তো কোথাও একটা চেয়া চুকু লাগেনি।
এত এত মাই লাগে।
আরে এত এত বলতে এরকম ছোট ছোট দুটো পুঁটি মাছ। বুঝলি ভাইপো, আমি এখন চলি।
আচ্ছা, সবাই একটা করে কবিতা বলতো শুনি।
अच्छा ठीक है।
আরে আমারটা শুন, মাতাল বলে আমাদের নাই নাকি সম্মান, দুটো দিয়ে চালিয়ে দিব তোদের টুনটুনির মাঝখান।
হ্যাঁ, বল বল।
এবার আমারটা শোন।
বাবা,
নানা রকম ফুল ফুটেছে সুন্দর বিকালে, তোরা এত মদ খাচ্ছিস কষ্ট আছে তোদের কপালে।
আমি বলছি শুন, কলমের ভিতর নীল ধরনের কালি, তোদের পোঁদ মেরে ভরে দেব এক মুঠা বালি।
এবার আমারটা শুন, তোদের দ্বারা হবে না বিয়ে, না হবে তোদের বাচ্চা।
আমার
এখনকার কন্টেন্ট ক্রিয়েটার ব্র্যান্ডেড লুচ্চা।
আরে মদ বেশ ঘর চ।
এই বাড়া, আমি নেশা লেগে গেছে, আমি হাঁটতে পারবো না।
দাঁড়া তোরা, আমি একটা ব্যবস্থা করছি।
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
কি গাড়ি রে ওটা?
ওইটা ওটা তো স্প্লেন্ডার আলট্রা প্রো ম্যাক্স।
ওটা কি গাড়ি তোরা জানিস? গাড়ি ন, ওটা helicopter two point zero.
Head মারা, এটা কি গাড়ি জানিস? এটা লাম্বারগিনি এক সাড়ে সাত। চলাই তাড়াতাড়ি গাড়িতে আমার বুস।
আরে বাড়া, এটা কে রে বাড়া?
এ তো মাইরে বাবুরে বাড়া।
Salute sir, salute salute.
এ বাড়া কেন দাঁড়িয়ে আছে? একে সরা রাস্তা থেকে।
তোর বাড়া কি ঘরে কোনো কাজ নেই, তুই এখানে দাঁড়িয়ে আছিস?
বাড়া সর এখান থেকে বাড়া।
তোর কি দরকার রাস্তায় দাঁড়ানা? কে অনুমতি দিল রাস্তায় দাঁড়ানোর? তোর কি দরকার রাস্তায় দাঁড়ানোর? বাল ঝেড়তে দাঁড়াচ্ছিস? এই, ধ্যাৎ।
চখলাম।
ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
এই বাড়া,
तेरा तो गेम बजाना पड़ेगा।
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?